আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। ইসলামিক ইউনিক গল্পের পক্ষ থেকে আমি আছি মোহাম্মদ নূর গনি। আজকে আমরা শুনব কিয়ামতের ময়দানে একজন সত্যিকারের গরিবের কথা। একদিন হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীতে নামাজের পর সাহাবাগণের সাথে তিনি বসেছিলেন। তারপর তিনি বলতে লাগলেন যে আমার উম্মতের মধ্যে সত্যিকারের দরিদ্র ও গরিব ওই ব্যক্তি যে কিয়ামতের দিন নামাজ, রোজা, হজ, যাকাত ইত্যাদি নানা রকমের ইবাদত বন্দিগি নিয়ে উপস্থিত হবে, কিন্তু সে মোটেই উহার ফলাফল ভোগ করতে পারবে না। অর্থাৎ কিয়ামতের দিন সকলেই দেখতে পাবেন যে এক ব্যক্তি উপস্থিত হয়েছে যার নেকি থাকবে উহুদ পাহাড়ের চেয়েও অনেক বেশি। তা দেখে সকলেই আফসোস করে বলবে যে ইস, আজ যদি আমাদেরও এমন নেকি হতো তাহলে হয়তো আজ আমরা বেঁচে যেতে পারতাম। কিন্তু বিভিন্ন লোক তার ইবাদত কেড়ে নেওয়ার জন্য চলে আসবে। সে অন্যায়ভাবে কাউকে খুন করেছিল, গালিগালাজ করেছিল, ধন সম্পদ আত্মসাৎ করেছিল এবং গীবত করেছিল। সমস্ত লোক নিজ নিজ হকের ক্ষতিপূরণ আদায় করতে উপস্থিত হবে। তখন সেই ব্যক্তির নেক আমল হতে সবাইকে ক্ষতিপূরণ দেওয়া হবে। যদি সকলের ক্ষতিপূরণ আদায় করার পূর্বে তার নেক আমল শেষ হয়ে যায়, তাহলে বাকি হকদারগণের গুনাহের বোঝা তার উপর দেওয়া হবে। এমনিভাবে ওই ব্যক্তি নিজের সব নেক আমল হারিয়ে গুনাহের বোঝা নিয়ে জাহান্নামে যাবে, আর সেই ব্যক্তি সত্যিকারের গরিব হবে। প্রিয় দর্শক, আমরা পরের হক নষ্ট করব না, গীবত মিথ্যাচার করব না, কাউকে খুন মারধর করা থেকে বিরত থাকব। তাহলে আমরা মহান আল্লাহ পাকের তৈরি করা সেই বেহেশতের মধ্যে যেতে পারবো ইনশাআল্লাহ। আর যদি বিরত না থাকি তাহলে বর্ণিত ব্যক্তির মতো আমাদেরও জাহান্নামের আগুনে জ্বলতে হবে।
আজকে আমরা শুনব হযরত ঈসা আলাইহি ওয়াসাল্লামের যুগের এক গুনাহগার বান্দার কথা, যে পাপ কাজ করতে করতে আমলনামা আর খালি ছিল না। কবি আল্লামা শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি বলেন, হযরত ঈসা আলাইহি ওয়াসাল্লাম এর সময়ে এক ব্যক্তির ঘটনা আমি শুনেছিলাম যে তার শেষ জীবন পর্যন্ত নাফরমানি করে কাটছিল। সারা জীবন হারাম খাবার খেয়ে উদর পূর্তি করে রেখেছিল। খারাপ কাজ করে ইবলিশ শয়তানকে পর্যন্ত লজ্জিত করে দিয়েছিল। বংশের গৌরব একেবারে শেষ করে দিয়েছিল। ন্যাক কাজ বিন্দুমাত্র করেনি। পাপ কাজ করতে করতে আমলনামা আরো খালি ছিল না। এমত অবস্থায় হযরত ঈসা আলাইহি ওয়াসাল্লাম একদিন বন থেকে এসে ওই ব্যক্তির বালাখানার কাছে উপস্থিত হলেন। আল্লাহর নবীকে দেখে উপর থেকে তাড়াতাড়ি নিচে নেমে এসে হযরত ঈসা আলাইহি ওয়াসাল্লামের পায়ে পড়ে কাঁদতে লাগলো। অনুতপ্ত হয়ে ভিক্ষুকের মতো অনুনয় বিনয় করে কাঁদতে লাগলো এবং নিজের খারাপ কাজের জন্য আফসোস করতে লাগলো। চোখ দিয়ে বৃষ্টির মতো পানি পড়তে শুরু করলো এবং বলছিল, হে আল্লাহর নবী, আমার সুখের জীবন খারাপ কাজে কেটে গেছে, জীবনে কোনো ভালো কাজ করিনি, আমার মতো কারো জীবন হতে পারে না, আমার মরে যাওয়াই ভালো ছিল। তখন হযরত ঈসা আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর নিকট হাত তুলে দিয়ে বললেন, হে আল্লাহ, তুমি আমার গুনাহ মাফ করে দাও। এই বৃদ্ধ তোমার দরবারে ক্ষমা ভিক্ষা চাচ্ছে, তুমি দয়া করে প্রার্থনা কবুল করো। এতে শরম করো না। শরমে তার মাথা নত হয়ে গেছে, চোখের পানিতে নিজের জামা ভিজে গেছে। অপরদিকে এক অহংকারী আবেদ দূর থেকে এই লোকটিকে দেখছিলেন এবং মনে মনে বলছিলেন, এই বদকার কেমন করে আমাদের দলভুক্ত হতে চায়। সারা জীবন মারাত্মক পাপের কাজ করে নিজেকে অগ্নিকুণ্ডে নিক্ষেপ করেছে। তার কলুষিত আত্মা এখন আমারও হযরত ঈসা আলাইহি ওয়াসাল্লামের সঙ্গী হতে চায়। সে যদি এই জায়গা থেকে চলে যায় এবং নিজ পাপের কারণে জাহান্নামে যায়, তাহলে খুবই ভালো হবে। আমি তার খারাপ মুখমণ্ডল দেখে ভয় পাচ্ছি, আমাকেও তার কৃত পাপের জন্য দুজকে যেতে না হয়। হে আল্লাহ, তার সাথে আমাকে হাসরের ময়দানে উঠাইও না। এই সময় মহান আল্লাহ তাআলার দরবার থেকে হযরত ঈসা আলাইহি ওয়াসাল্লামের কাছে ওহী আসলো, ওই অনুতপ্ত ব্যক্তি, সে আলেম হোক বা জাহেল হোক, উভয়ের দোয়া আমি কবুল করেছি। সে সারা জীবন গুনাহের কাজে মশগুল ছিল, এখন আমার ভয়ে অনুতপ্ত হয়ে নম্রতা সহকারে আমার দরবারে কান্নাকাটি করছে। আমি তাকে হতাশ করে ফিরিয়ে দিতে পারি না। আমি তার গুনাহসমূহ ক্ষমা করে দিলাম।
এবং দয়া করে জান্নাতে নিয়ে যাব। আর যদি আবেদ তার সাথে জান্নাতে থাকতে লজ্জাবোধ করে, তাহলে তাকে জানিয়ে দাও তাকে আর লজ্জাবোধ করতে হবে না, কারণ আবেদ অহংকারের কারণে দুজকে যাবে এবং বদকার বিনয়ের কারণে বেহেশতে যাবে, কেননা সে নিজের পাপের জন্য লজ্জায় অনুতপ্ত ও দুঃখে ভারাক্রান্ত হয়েছে। আবেদ ব্যক্তি নিজের ইবাদতের কারণে গর্বিত এবং গর্ব করছে, অহংকারের জন্য বেহেশত হারাম। আবেদের জানা নেই যে মহান আল্লাহ পাকের দরবারে অহংকার ও ধ্বংসকারীর অপেক্ষায় নম্রতাই উত্তম। প্রিয় দর্শক, আল্লামা শেখ সাদি রহমতুল্লাহ আলাই আমাদেরকে উপদেশ দিয়ে বলেন, যার পোশাক পবিত্র এবং চরিত্র অপবিত্র, তার জন্য দুজখের চাবির দরকার নেই। দুজখের দরজা তার জন্য সর্বদা খোলা আছে। নম্রতা ও অসহায়তা আল্লাহ পাকের কাছে ইবাদত ও নিজত্বের অপেক্ষাই উত্তম। তুমি নিজেকে যদি পুণ্যবান বলে মনে করো, তাহলে তুমি বদকার, কেননা আল্লাহর বন্ধুত্বের মধ্যে আত্মগৌরব নেই। তুমি যদি বীর পুরুষ হও, তাহলে তুমি তোমার নিজের বীরত্বের সীমা জানো না। প্রত্যেক ঘোড় সাওয়ারি গুলে বিজয়ী করতে পারে না। যে জ্ঞানী ব্যক্তি নিজের মাথা পেস্তার মতো পরিপূর্ণ মনে করে, তাহলে তার মস্তিষ্ক পেঁয়াজের মতো শুষ্ক পাতায় পরিপূর্ণ মনে করতে হবে। আজকে আমরা শুনব ছোট্ট একটি বালকের ইনসাফের কথা। কোনো এক বাদশাহ কঠিন রোগে আক্রান্ত হয়ে পড়েছিলেন। তার চিকিৎসার কথা উল্লেখ না করাই ভালো। ইউনান দেশীয় বিজ্ঞ ডাক্তারগণ একত্র হয়ে একমত হয়েছিল যে এই রোগের কোনো ঔষধ নেই, কিন্তু মানুষের পিত্ত তার বিশেষ বিশেষ গুণাবলী বর্ণনা সহ ব্যবস্থা করা হলো। বহু তালাশ করার পর এক গ্রাম্য বালককে পাওয়া গেল। যেরকম ভাবে ডাক্তারগণ বর্ণনা করেছিলেন ঠিক সেরকম গুণেরই বালক ছিল। বালকের মাতা পিতাকে ডেকে অনেক উপহার ও টাকা পয়সা দিয়ে সন্তুষ্ট করল এবং কাজীর কাছ থেকে হুকুম নেওয়া হলো যে প্রজাদের একজনকে হত্যা করে বাদশাহর প্রাণ রক্ষা করা অবশ্যই বৈধ। তারপর জল্লাদ গর্দান কাটতে সামনে অগ্রসর হলো। তখন বালক আকাশের দিকে নজর করে একটু মুচকি হেসে উঠল। বাদশাহ বালকের মুখে হাসি দেখে জিজ্ঞেস করল, হে বালক, তোমার এমন সময় হাসি পেল কেন?
তখন বালক বলল, বালকদের আবদার তার পিতামাতার কাছে পূর্ণ হয়, কাজীর কাছে নেই বিচারের প্রার্থী হয় এবং বাদশাহর কাছে লোকে ইনসাফের জন্য হাত জোড় করে। এখন মাতা পিতা সামান্য সম্পদের লোভে আমাকে হত্যা করতে ছেড়ে দিয়েছে। কাজী সাহেব আমাকে হত্যা করার জন্য অনুমতি দিয়েছেন এবং বাদশাহ নিজে বেঁচে থাকার জন্য আমাকে হত্যা করা পছন্দ করেছেন। এই সময় আল্লাহ পাক ছাড়া আমার আর আশ্রয়দাতা আর কেউই নেই। হে আল্লাহ, তুমি ছাড়া অন্য কারোর সামনে আমি প্রার্থনা করব এবং তোমার হাত ছাড়া কার কাছে আমি ইনসাফ চাইব? বালকের এমন কথাই বাদশাহ ভয় পেলেন এবং অশ্রু ভেজা চোখে বললেন, আমার মৃত্যু অধিকতর উত্তম এই নিষ্পাপ বালককে হত্যা করার চেয়ে। বাদশাহ বালকের চোখে মুখে চুম্বন করে তাকে ছেড়ে দিলেন এবং অনেক ধন সম্পদ দিয়ে বিদায় দিলেন। বলা হয়েছে যে বাদশাহ সেই সপ্তাহে রোগ থেকে সম্পূর্ণ মুক্তি পেলেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এই গল্পের মাধ্যমে আমরা এটি শিক্ষা পেলাম যে এই পৃথিবীর মধ্যে আমাদের কেউ থাকুক অথবা নাই বা থাকুক, কিন্তু আল্লাহ তাআলা সদা সর্বদা আমাদের সাথেই আছেন। আর এই পৃথিবীর দরবারে যদি আমাদের কোথাও ইনসাফ নাও পাই, তাহলে অবশ্যই আমাদের এটি বিশ্বাস রাখতে হবে যে আমরা আল্লাহ তাআলার দরবারে অবশ্যই ইনসাফ পাব। আজকে আমরা শুনব অর্ধেক খেজুরের মাধ্যমে এক বাদী জান্নাতি হয়ে গেলেন। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, একদিন আমি একটি বাদী ক্রয় করলাম। যখন আমি বাদীকে নিয়ে ঘরে আসি, তখন হযরত জিবরাইল আলাইহি ওয়াসাল্লাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নিকট এসে বললেন, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি আপনার ঘর থেকে এই বাদীকে বের করে দিন, কেননা এই বাদীটি জাহান্নামী। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা এই কথা শুনে সঙ্গে সঙ্গে বাদীটিকে বিদায় করে দিলেন। বিদায়ের সময় হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা এই বাদীটির হাতে একটি খেজুর তুলে দিলেন। বাদীটি খেজুর খেয়ে পথ চলতে চলতে এক ভিক্ষুকের সাথে সাক্ষাৎ হলো। ভিক্ষুক লোকটি বাদীর কাছে ভিক্ষা চাইল। বাদী তার অর্ধভক্ষিত খেজুর ভিক্ষুককে দিয়ে দিল।
এইদিকে হযরত জিবরাইল আলাইহি ওয়াসাল্লাম আবার আসলেন এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, আপনি এই বাদীটিকে পুনরায় নিয়ে আসুন। তখন হযরত জিবরাইল আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই বাদীটি পূর্ব কর্মকাণ্ডের কারণে ছিল জাহান্নামী, কিন্তু এখন তার এই কাজ দ্বারা সে জান্নাতি হয়ে গেল। সুবহানাল্লাহ। এই গল্প থেকে আমরা এটাই শিক্ষা পেলাম যে দান খয়রাত করতে কখনো কুণ্ঠাবোধ করতে নেই, ভিক্ষুককে রিক্ত হস্তে ফিরিয়ে দিতে নেই, অল্প কিছু হলেও দেওয়া কর্তব্য। কারণ আল্লাহ তাআলার নিকট যদি অল্প দানই কবুল হয়ে যায়, তাহলে পরকালে আমরা আল্লাহর নিকট মহান প্রতিদান পাব ইনশাআল্লাহ।
আজকে আমরা শুনব অনিষ্টকারীদের প্রতি দয়া করলে কি ক্ষতি হয়। কবি আল্লামা শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি বলেছেন, আমি শুনেছিলাম যে এক ব্যক্তির ঘরে ভীমরুলে বাসা বেঁধেছিল, সেজন্য লোকটি অত্যন্ত দুঃখিত ও ভীত হয়ে তা ভেঙে ফেলতে উদ্যত হলো। তার স্ত্রী তাকে বাধা দিল এবং বলল, তাদের বাসা ভেঙে ফেললে তাদের অনেক কষ্ট হবে। স্বামী স্ত্রীর কথা শুনে আর ভাঙল না। একদিন ওই ভীমরুল স্ত্রীকে কামড়ালো। স্বামী দোকান থেকে ঘরে আসলে বুদ্ধিহীনা স্ত্রী তাকে অনেক রাগের কথা শোনালো এবং ঘরে ও রাস্তায় অনেক গালিগালাজ করল। তখন স্বামী বলল, হে স্ত্রী, তুমি লোকের সামনে গালাগালি করো না। তুমিই তো বলেছিলে যে অসহায় ভীমরুলের শাস্তি দিও না। অনিষ্টকারীদের কী প্রকারে সেবা করা যায়? অনিষ্টকারীদের সহায়তা করার অর্থ লোকের ক্ষতি করা। তুমি যদি প্রথমেই কোনো অনিষ্টকারীকে দেখো, তাহলে চোর ডাকাতের উপদ্রবে কেউ নিদ্রা যেতে পারবে না। বিড়াল যদি কেউ শখ করে পালন করে, তাহলে সে মোটেই কবুতর পালতে পারবে না। প্রিয় দর্শক, কবি আল্লামা শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি আমাদেরকে উপদেশ দিয়ে বলেন, তুমি বিড়াল পুষলে তোমার কবুতর মেরে ফেলবে, চিতাবাঘ পুষে মোটা তাজা বানালে ইউসুফকে ফেড়ে খাবে। যে অট্টালিকার ভিত্তি শক্তিশালী নয় তা বেশি উঁচু করো না, যদিও কিছু করো তবুও ভিত্তি থেকে করো। দুষ্ট লোক থেকে কখনো ভালো কিছু আশা করা যায় না, কারণ কাঁটা সব সময় মানুষকে আঘাত করে। যদিও কখনো কখনো কাঁটা দিয়ে কাঁটা তোলা হয়।